আসসালামু আলাইকুম দর্শক, রমেশ লাক্সারি ফার্নিচার একটি নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে ভাই নতুন একটি বেডরুম সেটের ভিডিও দিবেন, আমরা কিন্তু এত টাকা দিয়ে বেডরুম সেট কিনতে পাচ্ছি না, একদম অর্ধেক দামে একটি বেডরুম সেটের ভিডিও দিবেন। আর এর জন্য কিন্তু আজকে Romiz Luxury Furniture YouTube channel, Facebook page থেকে নিয়ে চলে আসলাম একটি চমৎকার মডেলের বেডরুম সেটের ভিডিও। দেখতেই পাচ্ছেন এটা থাকবে একদমই স্পেশাল রেট এবং অর্ধেক দামে। আর বরাবর মতো সামনে আছে রমিজ লাক্সারিয়াস ফার্নিচার থেকে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। আমার অনেক দর্শকরা কিন্তু প্রশ্ন করেছিল অর্ধেক দামে বেডরুম সেট।
জি, আমার দর্শক অনেক সময় কমেন্ট করে আমার চ্যানেলে কম দামের প্যাকেজ গুলা দেখানোর জন্য, এই কারণে আমি এবার নিয়ে আসছি ছোট প্যাকেজটা নিয়ে আসছি।
আচ্ছা, ছোট একটি বেডরুম সেটের প্যাকেজ দেখতেই পাচ্ছেন দর্শক।
জি, ছোট একটা প্যাকেজ নিয়ে আসছি। জি,
আপনারা যারা অর্ধেক দামে চমৎকার মডেল বেডরুম সেট নিতে চাচ্ছেন তারা চাইলে অবশ্যই এই বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একদমই কাঠ কালার রয়েছে, চাইলে কিন্তু এই বেডরুম সেট বাংলাদেশের যে কোনো প্রান্ত চাইলে কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই কিন্তু চাইলে এই বেডরুম সেটটা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আঙ্কেল, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
যে এই আইটেমে থাকবে 6 ফিট কিং সাইজ খাট থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে তিন পাল্লা টু পাল্লার একটা আলমারি থাকবে, টু পাল্লা, তারপরে একটি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, ড্রেসিং টেবিল থাকবে।
জি,
আঙ্কেল, এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে?
যে এটার মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলা তৈরি করা হয়েছে।
একটা গ্যারান্টি কেমন থাকবে?
যে গ্যারান্টি ওয়ারেন্টি হলো গুণ প্রকারের গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছরের।
আঙ্কেল, আপনার নিজের মুখে কিন্তু শোনা কথা যে দর্শকরা কিন্তু কমেন্ট করেছিল যে অল্প টাকায় বেডরুম সেট।
হ্যাঁ জি, অনেকজনে আমাদের বলে ভাই কম দামি প্যাকেজ আমাকে দেখান, কম দামি প্যাকেজ। আমি তো সবসময় লাক্সারি ডিজাইন গুলো নিয়ে আসি। এবারে ছোট প্যাকেজের ভিতরে লাক্সারি ডিজাইন খুবই কোয়ালিটিফুল এক ডিজাইনটা আমি নিয়ে আসছি আমাদের ভিউয়ার্সদের জন্য, যারা ছোট ফ্যামিলি, যারা অল্প টাকার বাজেটের ভিতরে, লক্ষ টাকার বাজেটের ভিতরে তার স্বাদ আছে সাধ্য নাই, হ্যাঁ, এই কারণে এই বেডরুম সেটটা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আঙ্কেল ঠিক আছে। তো এই বেডরুম সেটের আলোচনা করব আগে খাট দিয়ে।
জি জি, দেখতে পাচ্ছেন 6 ফিটের কিং সাইজ একটি খাট, সিমি বক্স এটা, হেয়ার সাইড লেগ সাইড একই কোয়ালিটি করে ডিজাইনটা চমৎকার ভাবে তার কাজটা করছি।
হ্যাঁ, 6 ফিটের খাটটা দেখাই দেন দর্শক। চমৎকার। আচ্ছা, খাটটা দেখেন, সেমি বক্স খাট না? আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স, 3 ডয়ারের, 3 ডয়ারের সাইড বক্স।
ওকে, এটা সাইড বক্স আছে, তিন ডোরের সাইড বক্স।
ভিতরটা দেখেন, কালারটা দেখেন, ভিতরে বাড়ি একই কালার।
আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন।
ওয়ার্ডরোব, হ্যাঁ,
ভিতরটা দেখেন দেখার মতন, কালারটা দেখেন 100-এ 100 আমি কালারটা করে দিছি, খুবই, হ্যাঁ জি 100-এ 100 কালার করেছি।
দেখার মতো। আর ভিতর বাইরে সেম টু সেম কালার।
এরপর 4টি ডয়ার, এটা 4 ফিট 5 ফিট ডয়ারটা, ইয়া আলমারি, ইয়া ওয়ার্ডরোবটা।
ওকে, হ্যাঁ, চারটা ডয়ার।
এরপর দেখেন এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার ভাবে, উপরে যে ফিনিশিংটা দেখেন দেখার মতন, মানে Same to same.
আর ভিতর বাইরে দেখেন, আচ্ছা বাহিরে ভিতরে same to same. আর কারুকাজের ডিজাইনটা দেখেন অসাধারণ কিন্তু।
হ্যাঁ, সামনে ডিজাইনটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে।
আচ্ছা,
খুবই একটা ইউনিক একটা ডিজাইন, ফুলের যে ফুলে ফুলে ভরা দেখেন, হ্যাঁ ঠিক আছে।
ফুলে ভরা থাকবে। আচ্ছা ঠিক আছে, এরপর থাকবে একটা আলমিরা।
তারপর দেখতে পাচ্ছেন আলমিরা দেখেন, আলমিরার ভিতরটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, ভিতর বাহিরে একই কালার।
ওকে,
এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে শাড়ি ব্লেজার পাঞ্জাবি গুলো রাখতে পারবেন, এখানে দামি দামি কাপড় আর এই টাকা পয়সা এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
তারপর কোথায়? এখানে থাকবে হলো একটা ডয়ার।
নিচে আপনি কম্বল গুলো রাখতে পারবেন, এখানে সেল দেওয়া আছে, দামি দামি কাপড় খুলে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেলফ সিস্টেম করা থাকবে, রাখতে পারবে। ওকে, ঠিক আছে। দর্শক, আলমারিটা আঙ্কেল সাইজ কয় ফিট কয় ফিট থাকবে?
এটা হচ্ছে আপনার হলো প্রায় 40 ফিটের, 40 ইঞ্চির উপরে আছে।
আচ্ছা, উপরে থাকবে 7 ফিট।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এবারে একটা ড্রেসিং টেবিল দেখেন দর্শক, ড্রেসিং টেবিল চমৎকার ড্রেসিং টেবিল দেওয়া আছে, মিরর গ্লাসটা দেখেন।
জি। তারপর দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে। ভিতরটা দেখেন খুবই চমৎকার একটা, ভিতরে কালারটা দেখেন খুবই স্পেস, আপনি দেখেন অনেক স্পেস জায়গা রয়েছে। তারপর কালারটা দেখেন খুবই চমৎকার ভাবে কালারটা করছি।
অনেক স্পেস জায়গা আছে। হ্যাঁ,
এখানে দেখেন সুন্দর একটি ড্রয়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ইয়াগুলা থাকগুলা দেখেন, এখানে কসমেটিক গুলা রাখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা ড্রয়ার দেখেন, এখানে একটা পাল্লা দেখেন, খুবই স্পেস জায়গা আছে, এখানে ভিতর অনেক জায়গা রয়েছে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ, পাল্লা আছে।
এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে।
এখানে এখানে একটা ডয়ার আছে। ওকে, আচ্ছা, তো চমৎকার দর্শক, এই বেডরুম সেটটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বিস্তারিত আলোচনা করে দিয়েছি।
জি
আমরা যদি এখন বলে দিতাম এই বেডরুম সেটটার আজকের ভিডিওতে দর্শকদের জন্য কত টাকা দাম রেখেছেন?
জি জি, আমাদের দর্শকের যদি এটা একমাত্র সাধ্যের ভিত্তি নিতে পারেন, এখানে দামাদামি করবো না, একদম কম দামের ভিত্তি নিতে পারবেন, মাত্র দিয়ে দিচ্ছি 47,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র।
এটা মাঝে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাবেন না, কিন্তু ম্যাট্রেস ফ্রি পাবেন না, ভাড়াটা নিজস্ব আপনার বহন করতে হবে।
ওকে
আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো কাছে বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আসেন একটা বেডরুম সেট আমি দেখাই দিই, আসেন।
ওকে ঠিক আছে, এই পাশে দেখেন আঙ্কেলের এই পাশে একটা বেডরুম সেট আছে, আমরা দেখবো।
জি, এই যে দেখতে পাচ্ছেন,
আর তাছাড়া কিন্তু ডেলিভারি হয়েছে, তো এই মুহূর্তে আমরা এখান থেকে যে বেডরুম সেটগুলো দেখবো।
জি, ছোট একটা বড় একটা প্যাকেজ দেখেন, আপনার কালারটা দেখেন, খুবই কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার একটি কালার দেখেন।
ওয়াও, চমৎকার একটা বেডরুম সেট।
এই যে দেখেন কত সুন্দর করে আমি ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা, আমরা শুধু এটা বলে দিব এটা কি কি আইটেম থাকবে, দাম বলে দিব।
হ্যাঁ, এটা 6 ফিট কিং সাইজ খাট থাকবে, তারপর একটি সাইড বক্স থাকবে, পরে ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, তারপরে 3 পাল্লার একটি আলমিরা থাকবে, 3 পাল্লার সুকেস থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, সাইড বক্স থাকবে, ভ্যানিটি টুল থাকবে, ওকে, মিনি ওয়ার্ডরোব থাকবে, আর
জি, এই প্যাকেজটা যারা নিতে চান একদম সবাই সাধ্যের ভিতরে নিতে পারেন। নতুন প্যাকেজ, নতুন ডিজাইন। এটা হচ্ছে আমার সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা। এই ডিজাইনটা যদি যেই নিতে চান সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা মাত্র দিয়ে দিচ্ছি 95,000 টাকা।
সারা বাংলাদেশ 64 জেলা 68,000 হোম গ্রামে কিন্তু একদম 64 হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
দাম থাকবে মাত্র 95।
মাত্র 95,000 টাকা। জি, আর এই প্যাকেজটা যারা নিতে চান, এই প্যাকেজটা যারা নিতে চান, এটা থাকবে 6 ফিট খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি টুল, তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, তারপর থাকবে একটি আলমিরা।
আচ্ছা ওকে ঠিক আছে, আর একটা আছে। হ্যাঁ, ওকে, আলমিরা।
এই প্যাকেজটা যারা নিতে চান মাত্র দিয়ে দিচ্ছি 1 লক্ষ টাকা। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি। আর যারা যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্ট আছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা আঙ্কেল, ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।